আসসালামু আলাইকুম। আজকে যে বাচ্চার বয়স কত?
6 মাস।
6 মাস। বাচ্চার এক পায়ে সমস্যা ছিল ক্লাব ফুটের, অনেক বেশি বাঁকা ছিল। ছবি আছে কোনো?
জি, অনেক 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 বাঁকা ছিল, ছবি আছে।
ছবিটা একটু দেখি। অনেক বেশি বাঁকা ছিল। প্লাস্টার করছিলাম কয়টা?
প্লাস্টার ছয়টা।
6টা প্লাস্টার করা হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ।
তারপর
বয়স কত এখন ওর?
এখন বয়স স্যার, বয়স এখন 6 মাস চলতেছে।
এতটুকু পরিমাণ বাঁকা ছিল। এটা কি প্লাস্টার পরে না আগে?
প্লাস্টারের আগে কিন্তু এটা কম বোঝা যায়।
কম বলছে, আর ছবি নেই তাই না?
না না, একটাই।
অনেকটুকু বাঁকা ছিল, অনেক বেশি বাঁকা ছিল, অনেক ডিফর্মিটি ছিল।
অনেক বাঁকা ছিল ভিতরে,
এরপরে হচ্ছে গিয়ে প্লাস্টার করা হয় 6টা, এরপর অপারেশন ছিল।
যে অপারেশন ছিল।
এতটা ডিফর্মিটি বেশি ছিল যে বাচ্চা প্লাস্টারেই আসে নাই কারেকশন। এরপরে অপারেশনও করা হয় এবং আলহামদুলিল্লাহ এখন হচ্ছে পা পুরোপুরি স্বাভাবিক, পুরোপুরি ভালো, ঠিক আছে, কোনো ডিফর্মিটি নেই এবং পা পুরোপুরি বসতেছে, ঠিক আছে। এবং রেগুলার জুতা পরে পা পুরোপুরি মাটিতে বসতেছে। এটা হচ্ছে গিয়ে খারাপ পা, ক্লাব ফুটের পা, এটা হচ্ছে গিয়ে ভালো পা। আলহামদুলিল্লাহ দুই পাই বসতেছে। বাচ্চা হচ্ছে রেগুলার জুতা পরে। আর কতটা বেশি ছিল বাচ্চা জন্মের পরে দেখলেন পুরো পা ভিতরের দিকে,
মানে এই পাতাটা একদম এখানে এখানে ছিল, এখানে ছিল পাতাটা, অংশটা পুরোপুরি এখানে ছিল, এখানে এবার এরকম ছিল, এরকম,
একেবারে ভিতরে বাঁকানো ছিল।
হ্যাঁ একবার ভিতরে ছিল। আর এই এটা হচ্ছে এরকম, এটা উঁচা ছিল, এরকম এরকম ছিল।
এই হাড্ডিটা উঁচা ছিল, পাটা হচ্ছে ভিতরের দিকে ঢুকানো ছিল।
জি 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 জি, ভিতরে ছিল, ঢোকানো ছিল।
এখন আলহামদুলিল্লাহ পায়ের কারেকশনও চলে আসছে। আর বাচ্চা একটু রোদে থাকবে, রিকেটসের কিছুটা টেন্ডেন্সি আছে, ওগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। বাচ্চা তো হচ্ছে কি এখন মানে জুতা পরতেছে রেগুলার, ব্যায়াম করতেছে, তাই না?
জি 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 জি, রেগুলার।
ব্যায়ামে তো গাফিলতি হয় না।
না না, সব ডেলি ওই ব্যায়াম হচ্ছে 5 বার করানো হয়, 1 থেকে 10 পর্যন্ত করায় এবং কয়েকবার করায়, একবার হলে কয়েকবার করায়, 5-6 বার করায়।
5-6 বার করানো হয় বাচ্চার ব্যায়াম।
জি জি।
বাসা কোথায়?
বাসা দুবার জয়পাড়া।
দোহার জয়পাড়া। আলহামদুলিল্লাহ পুরোপুরি পা কারেকশনে, পুরোপুরি পা ভালো, তো কোনো ডিফর্মিটি নাই আলহামদুলিল্লাহ, মাচ মোর বেটার কারেকশন। আজকে কয় নম্বর ফলো আপ?
2 নাম্বার।
2 নম্বর ফলো আপ। আর কয় নম্বর জুতো এটা?
2 নাম্বার।
2 নম্বর জুতা। ফলো আপে আসছে বাচ্চা, পুরোপুরি কারেক্টেড, কোনো সমস্যা নাই, ডিফর্মিটি নেই, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, যে ইনফরমেশনটা দেওয়া যে অনেক সময় বাচ্চার ডিফর্মিটি অনেক বেশি থাকে, অনেক বেশি বাঁকানো থাকে, সেক্ষেত্রে আসলে ভয় পাওয়ার কিছু নেই। যেমন উনি প্লাস্টার শুরু করছে কতদিন বয়সে?
18 দিন।
18 দিন বয়সে বাচ্চা প্লাস্টার শুরু করছে। তো আর্লি প্লাস্টার শুরু করার কারণে কারেকশনটা অনেক ভালো আসছে, যতটা বাঁকা ছিল সেই তুলনায় অনেক ভালো আসছে এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে এবং বুঝে যায় না।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই বাচ্চা যদি ধরেন 2-3 মাস পরে আসতো, এই কারেকশন কিন্তু আনা সো টাফ ছিল। হ্যাঁ, তো আর্লি ট্রিটমেন্ট শুরু করাটা খুব দরকার। আর ইদানিং হচ্ছে অনেক মেসেজ আসতেছে ফোনে অথবা হচ্ছে গিয়ে কলে বলতেছে যে অনেক জায়গা থেকে বলে যে 2-3 মাস পরের থেকে নাকি চিকিৎসা শুরু হয়। বাইরে কোনো ডাক্তার দেখানো হয়েছিল অথবা নর্মাল কাউকে যে 2-3 মাস পরের থেকে চিকিৎসা শুরু করতে বলছে, কি করবো? তো এটা হচ্ছে পুরোপুরি একটা ভুল ইনফরমেশন যে ক্লাব ফুটের বাচ্চা এত দেরি করে চিকিৎসা শুরু করার কোনো কারণ নেই। যত আর্লি করা যায়, 14 দিন থেকে করলে বেস্ট বাচ্চা। এই বাচ্চা শুরু করছিল 18 দিন থেকে, আলহামদুলিল্লাহ পারফরমেন্স মানে খুব ভালো একটা পায়ের কারেকশন। সো ক্লাব ফুটের বাচ্চা আর্লি কারেকশন, আর্লি প্লাস্টার এর কোনো বিকল্প নেই। 2-3 মাস সময় বা পরে আসলে এটা হ্যাজার্ড অনেক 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 বেশি হ্যাজার্ড। হ্যাঁ, পায়ের কারেকশন আনা সম্ভব হয় না। ও যেমন নরম মাটির মতো প্লাস্টার করে করে আস্তে আস্তে শেপে আনা গেছে, কিন্তু যখন পা শক্ত হয়ে যায়, বাচ্চা বড় হয়ে যায়, তখন কিন্তু এত সোজা থাকে না, অনেক টাফ থাকে। এই বাচ্চা এতটা বাঁকা ছিল যে 6টা পর্যন্ত প্লাস্টার লাগছে। তো তাহলে চিন্তা করে দেখেন একটা বাচ্চা, এই বাচ্চা যদি 3 মাস পরে আসতো ওর কি হইতো? হ্যাঁ, তখন কিন্তু খুব বড় একটা শক্ত হয়ে যেত, বড় অপারেশন লাগতো।
এটা শক্ত হয়ে গেত। হ্যাঁ,
এখানে যেমন ওরও অপারেশন লাগতো, ছোট অপারেশন, ছোট, আর এটা হচ্ছে কি বড় লাগতো।
ছোট।
সো হচ্ছে আর্লি কারেকশন, আর্লি ট্রিটমেন্ট, আর হচ্ছে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা, এটার কোনো বিকল্প নাই ক্লাব ফুটের বাচ্চার ক্ষেত্রে। সো ঘাবড়ানোর কিছু নাই, 1-1.5 মাসের মধ্যেই যদি আলহামদুলিল্লাহ কপাল ভালো থাকে পুরো পা স্বাভাবিক হয়ে যায়, বুঝেই যায় না যে বাচ্চার ক্লাব ফুট ছিল। এটা টেন্সড হওয়ার কিছু নাই, কিন্তু আর্লি আসা, আর্লি চিকিৎসা শুরু করা, এটা হচ্ছে মেইন ইনফরমেশন। আর এই বাচ্চার ক্ষেত্রে যখন এখন কারেকশন হয়ে গেছে, সবকিছু ভালো, তারপরে কিন্তু জুতার কোনো মাপ নেই, জুতা পরতে হবে। এই বাচ্চার ক্ষেত্রে যেমন আজকে থেকে 22 ঘন্টা করে জুতা পরবে, ঠিক আছে? জি।